আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসছি কিন্তু আফটার ঈদ আপনাদের জন্য খুব সুন্দর একটা ড্রেস নিয়ে, যদি এটা আপনাদের অনেক পরিচিত বা পছন্দের। সো এটা মূলত হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে আছে, fishcut একটা গাউন। গাউন কেন বলছি এটা আপনারা একটু জাস্ট ঘেরটা খেয়াল করলে বুঝতে পারবেন। জাস্ট আমি এখান থেকে স্টার্ট ধরেছি আর ওই পর্যন্ত এটার ঘের, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা কিন্তু শর্ট হবে, ব্যাক সাইডটা হবে লং, এবং এইটাও কিন্তু রয়্যাল সিল্ক কাপড় আর ঘের কিন্তু প্রচুর, ঠিক আছে? আর এই রয়্যাল সিল্ক কাপড় হওয়ার জন্য কিন্তু এটা খুবই কমফোর্টেবল, যে কোনো ওয়েদারে এটা কমফোর্টেবল, ঠান্ডা কাপড় আর কি।
জি।
কোমরে বেল্ট আছে, এটার মধ্যে মূলত নতুন নতুন প্রিন্ট চলে আসছে। সো আফটার ঈদ এটা কিন্তু একদমই নতুন নতুন প্রিন্টের মধ্যে দেখাচ্ছি। হাতাটা ফোল্ডিং করা, কোমরে প্রত্যেকটা বেল্ট পাবেন। আর গলাটা হবে ব্লেজার গলা। ব্লেজার গলাগুলো একটু ডিপ হওয়ার কারণে এখানে কিন্তু এক্সট্রা করে একটা পার্ট দেওয়া আছে ম্যাচিং কাপড় দিয়ে। এখানে তিনটা বাটন থাকবে, কোমরে বেল্ট থাকবে। আর এটার বডি সাইজটা একটু বলে দেন। হ্যাঁ,
এটা লং হলো পঁয়তাল্লিশ, বডি সাইজ হলো যাদের ছত্রিশ আছে তারাও পড়তে পারে, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি,
ওকে, পড়তে পারবে। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির আপুরা পড়তে পারবেন।
ছিচল্লিশ পর্যন্ত।
আর হচ্ছে বডি লম্বা কত বলেন?
লং হলো পঁয়তাল্লিশ,
লং পঁয়তাল্লিশ, ঠিক আছে? ফ্রন্ট সাইডটা কিন্তু একটু শর্ট হবে, লং পঁয়তাল্লিশ হবে। কালারগুলো আমরা দেখাবো, ব্যাক সাইডটা হবে এরকম।
পিছনটা হলো লেস।
প্রাইসটা পড়বে কতটা ভাইয়া?
প্রাইস হলো আপু এক হাজার টাকা।
আগের প্রাইসই এক হাজার টাকা।
জি
আর একটা জিনিস বলে দিই, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর পাইকারি যারা নিতে চান অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ তারা কিন্তু মূলত হোলসেলার, ঠিক আছে? সো আপনারাই কিন্তু এর বাইরে আরো অনেক ডিজাইন পাবেন। এগুলো এইগুলোর হচ্ছে স্টক, তাই না?
জি
এই যে যে ডিজাইনটা দেখাচ্ছি তার স্টক হচ্ছে এগুলো। সো আপনারা বিজনেসের জন্য নিতে হলে খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন, লেট করবেন না। প্রাইসটা একই থাকছে। এই প্রিন্টটা কিন্তু প্রচুর হিট, নতুন আসছে প্রিন্টটা, বাট প্রিন্টটা প্রচুর হিট প্রিন্ট।
এক হাজার
প্রাইসটা একই
এক হাজার।
এক হাজার, তাই না?
জি
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, সেম প্রাইস এক হাজার টাকা। দেন আছে হচ্ছে এইটা, এটাও একই প্রাইস এক হাজার। জাস্ট কালার এবং প্রিন্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, সেম প্রাইস। খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে কিন্তু। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই এক হাজার টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও অনেক বেশি সুন্দর, প্রাইসটা একই।
এক হাজার
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। ওয়াও, এই কালারটা খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা খুবই চমৎকার একটা প্রিন্ট, দামটা একই থাকছে।
এক হাজার
যেটা ভালো লাগবে ভিউয়ার স্ক্রিনশট নিয়ে নিতে হবে কিন্তু, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। লেট করবেন না, লেট করলে কিন্তু লস হয়ে যাবে, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন এক হাজারে। আর একটা ব্যাপার হয় কি, প্রিন্টেড ড্রেসগুলোর ক্ষেত্রে প্রিন্ট কিন্তু শেষ হয়ে যায়। এই ডিজাইনটা কিন্তু কয়েকবার আমরা দেখিয়েছি, বাট প্রত্যেকবার কিন্তু নতুন নতুন প্রিন্ট। হ্যাঁ, আগের প্রিন্ট শেষ হয়ে গেলে কিন্তু প্রত্যেকবার নতুন প্রিন্ট আসে। সো আপনার পছন্দের প্রিন্টটা নিতে হলে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে হবে। দামটা কি এক হাজার।
এক হাজার
এটা দেখুন, খুব চমৎকার একটা কালার, সেম প্রাইস। ওয়াও, এই কালারটা কিন্তু খুব সুন্দর, একই প্রাইস এক হাজার।
এক হাজার।
ভাই এটা দিয়ে দেন এক হাজার টাকা। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে এটা একটা খুব সুন্দর প্রিন্ট আছে, এটাও সেম প্রাইস।
এক হাজার টাকা। ওয়াও, ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা খুব চমৎকার কিন্তু, সেম প্রাইস। দেন এটা একটা আছে, দেখুন একটা ড্রেসের মধ্যে কতগুলো প্রিন্ট, ঠিক আছে? এত অপশন কিন্তু আপনার অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র ফ্যাশন গ্যালারিতে, কারণ তারা হোলসেলার। সেখানে আসলে একটা ড্রেসে আপনার যতগুলো অপশন পাবেন, এত অপশন আমার মনে হয় অন্য কোথাও পাবেন। Same price. এই যেটা একটা আছে দেখুন, সেম প্রাইস। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবে এটা অলিভ কালার, দামটা একই, কালারটা খুবই সুন্দর, সেম প্রাইস।
এক হাজার।
এটা ব্ল্যাকের মধ্যে আছে, একই প্রাইস থাকছে। দেখুন আরো অনেকগুলো প্রিন্ট আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলোই দেখাচ্ছি, সেম প্রাইস। এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, একই দাম। এটা একটা প্রিন্ট অলিভ কালারের মধ্যে, দেন আছে গ্রিন কালার, একই প্রাইস। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে দোকান নাম্বার চারশো পঁচিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেট এক নাম্বার গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিট হচ্ছে ভাইদের শোরুমটা, ইজি লোকেশন। আর পাইকারি যা নেবেন অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।